আমাদের চ্যানেল বিশ্বরূপা ব্লগে সকলকে স্বাগত জানাই। তো মে মাসের দ্বিতীয় সপ্তাহ করে আমরা চলে গিয়েছিলাম সিকিমের ছোট্ট একটা পাহাড়ে ঘেরা গ্রাম কালুকে বেড়াতে। তো এটা ছিল আমাদের প্রথম নিজের গাড়ি করে পাহাড়ে ভ্রমণ। তো সেই অভিজ্ঞতা কেমন ছিল আর কোথায় থাকলাম, কী কী খেলাম, কোথায় কোথায় ঘুরলাম, সেগুলোই এই ব্লগেতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ব্লগেতে একটু রোড ট্রিপটাই বেশি আছে, কারণ এত সুন্দর সুন্দর রাস্তা যে কিছুই বাদ দিতে পারিনি। তাই এই ব্লগটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। এটা হলো প্রথম পার্ট। আর হ্যাঁ, আর একটা কথা বলা হয়নি, যেটা হলো যে আমরা যে কালুকে হোমস্টেটায় ছিলাম সেখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ অসাধারণ। তো সেই হোমস্টের ব্যাপারেও আমি এই ব্লগে অবশ্যই বলবো। আর শুধু কালুক নয়, আমরা কালুক থেকে কিন্তু পেলিংয়েও বেড়াতে গিয়েছিলাম, তো সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমরা যাত্রা শুরু করেছিলাম ওই সন্ধে ছটা নাগাদ গঙ্গা মাকে প্রণাম জানিয়ে গঙ্গা মায়ের ওপর দিয়ে। সেই অভিজ্ঞতাটাও কিন্তু দারুণ ছিল। প্রথমবার একদম গাড়ির মধ্যে বসে গঙ্গা পের হওয়া একদম একটা আলাদাই অভিজ্ঞতা। রাতের গঙ্গা দেখতে অসাধারণ লাগছিল। এরপর অনেকটা রাস্তা আসার পর এবার একটু খিদে খিদে পাচ্ছিল। রাতও হয়েছিল অনেকটাই, প্রায় দশটা সাড়ে দশটা মতো বেজে গেছিলো। তো তারপরে খোঁজা চলছিল একটা ভালো ধাবার। তো এদিক ওদিক দেখতে দেখতে অনেকক্ষণ পর একটা ধাবার সামনে আমরা এসে দাঁড়িয়েছিলাম। তখন বাজে প্রায় এগারোটা মতো। ধাবাটা বেশ ভালোই ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়া দাওয়াও বেশ ভালো। আর এখানে ওয়াশরুমেরও ভালো ব্যবস্থা ছিল, একদমই কিছু অসুবিধা হয়নি। আর এই যে আমাদের পেলু, ও অনেকক্ষণ গাড়িতে চেপে ওরও মানে একটু আলা হয়ে গেছিলো, ও নেবে একটু খাওয়া দাওয়া করে ঘুরে ঘাড়ে। আর আমরা এখানে অর্ডার করেছিলাম তরকা রুটি, কারণ এটাই এখানে ভালো পাওয়া যায়। আর আমরা বেশিরভাগ এইগুলো এটাই অর্ডার করি, এটাই আমাদের ভালো লাগে সবাই খেতে। তো আমরা ওখানে তরকা রুটি খাওয়ার পর আবার চলেছিলাম সামনের দিকে। তো খাওয়া দাওয়ার বেশ খানিকটা পরেই ওই একটা দেড়টা নাগাদ হবে আমরা পৌঁছে গিয়েছিলাম এই আলো দিয়ে সাজানো সুন্দর ব্রিজটায়। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল এই ব্রিজটা দেখতে। তো দেখতে দেখতেই যাচ্ছিলাম, যেতে যেতে আমার একটু চোখ লেগে গেছিলো। তো ও আমাকে কিছুক্ষণ বাদ আমাকে তোর ডাকছিল, তো ডেকে বলছে যে ওঠো একটা জিনিস দেখো। তো আমি ধড়মড় করে উঠে তাকিয়ে দেখছি যে কি অবস্থা, কি দেখবো, কিছুই তো দেখা যায় না, সামনে একটা গাড়ি দেখা যাচ্ছে না, এত কুয়াশা। তো আমার যেহেতু এবারে প্রথমবার পাহাড় ভ্রমণ, তো আমি ভাবছি যে আমি বোধহয় পাহাড়ে পৌঁছে গেছি। তো ওকে জিজ্ঞাসা করছি যে কি হয়েছে, আমরা কি পৌঁছে গেছি পাহাড়ে? ও তখন হাসছে, বলছে না না, এটা হলো ইসলামপুর, শুধু দেখো কি অবস্থা রাস্তার। তো আমিও সেটাই দেখছি যে কি অবস্থা, এত কুয়াশা, এত কুয়াশা যে সামনের একটা মানে গাড়ি দেখা যে মানে দেখা খুবই কষ্টকর। তো আমার সাথে মানে আমার আর ওর দুজনেরই খুব চিন্তা হচ্ছিল যে কোনো বিপদ না ঘটে যায়। তো আমি বললাম যে কোনো চিন্তা নেই, তুমি একদম আস্তে আস্তে চালাও। হ্যাঁ, যেতে আমরা যেখানে যাচ্ছি পৌঁছাতে হয়তো একটু দেরি হবে, সেটা কোনো ব্যাপার নয়, কারণ সেফলি পৌঁছানোটাই হচ্ছে আসল। তাতে দেরি হোক কোনো সমস্যা নেই, বেড়াতেই তো বেরিয়েছি, আস্তে আস্তে চলো, নিশ্চয়ই আমরা ঠিক পৌঁছে যাব, বা এই কুয়াশা দেওয়া চাদর ঘেরা রাস্তা আমরা ঠিকই পেরিয়ে যাব। তো সেটাই আমরা করছিলাম। তো আমরা একদম ও একদম আস্তে আস্তে এই কুয়াশা ঘেরা চাদর ভেদ করে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। তো তারপরেই অনেকক্ষণ পর আমরা পৌঁছে গিয়েছিলাম সুন্দর একদম মানে দুপাশে চা পাতা ঘেরা সুন্দর একটা রাস্তায়। ভীষণ সুন্দর একটা দৃশ্য, দুপাশে শুধু চা পাতা আর চা পাতা, আর সামনে আকাশ লালে লাল আর সূর্যোদয় হচ্ছে। ভীষণ সুন্দর দৃশ্য দেখে আমি ওকে বললাম গাড়িটা একটু থামাও, এখানে একটু দাঁড়াই, চা পাতাগুলো একটু সামনে থেকে দেখি হাত দিয়ে ছুঁয়ে, তারপরে আবার যাব।
সকাল সকাল আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি। এখনো ঢুকিনি, শিলিগুড়ি এখনো আরেকটু দেরি আছে। তো আমরা এখানে চা বাগান দেখে একটু দাঁড়িয়ে পড়লাম। সত্যি কথা বলতে কি, আমার এই প্রথম আসা শিলিগুড়িতে, এই প্রথম চা বাগানও দেখা। তো ওই যে আমাদের বেলু, তো এটা দেখে একটু দাঁড়িয়ে পড়লাম, ভীষণ ভালো লাগছে। প্রথমবার দেখছি এরকম চা বাগান, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আরও সামনে হয়তো পাবো, এখানটা একটু দাঁড়ালাম।
চা বাগানের সৌন্দর্য উপভোগ করার পর আর আরও দুপাশে সুন্দর সুন্দর চা বাগান পেরিয়ে আর সামনে সূর্যি মামাকে দেখতে দেখতে আমরা কিছুক্ষণ বাদেই পৌঁছে গেলাম বাগডোগরা বাজারে। তো সেখানে ঢুকে সূর্যি মামা তো বাজারের মধ্যে আড়াল হয়ে গিয়েছিল। তারপরে কিছু পথ যাওয়ার পর আবার সূর্যি মামার দেখা পেলাম, আর দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম ভীষণ সুন্দর জঙ্গলে ঘেরা শিলিগুড়ির রাস্তায়। এটার কথা আর আলাদা করে কি বলবো, চারিদিকে শুধু জঙ্গল জঙ্গল, আর গাছে নানা রকম ফুল ফুটে আছে, কি তার সুগন্ধ, আর আর সুন্দর সুন্দর পাখির ডাক, মানে একটা যেন আলাদাই জগতে এসে পড়েছি। তো সেগুলো দেখতে দেখতেই সামনের দিকে এগিয়ে চললাম। তো যেতে যেতে রাস্তায় দেখলাম বেঙ্গল সাফারিও পড়েছিল, আর কিছু মিলিটারি ক্যাম্প, সেগুলোও দেখতে দেখতে চললাম। তো এবারে আর বেঙ্গল সাফারি করা হয়নি, দেখব পরে যদি আসি নিশ্চয়ই করার ইচ্ছা আছে।
আর এই জঙ্গল দিয়ে আস্তে আস্তেই দূর থেকে কিন্তু দেখতে পাচ্ছিলাম পাহাড়ের দেখা। তো একদম মন তো খুশিতে ভরে উঠছিল। তো এগুলো দেখতে দেখতেই আমরা পৌঁছে গিয়েছিলাম একটা পেট্রোল পাম্পে। সেখানে পেট্রোল টেট্রোল ভরে তারপরে একটা চায়ের দোকানে চা ফা খেয়ে তারপর আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম। এই যে এখানেই চায়ের দোকানটা দেখে দাঁড়িয়ে পড়েছিলাম, সকালও হয়ে গেছে, তাই একটুখানি মুখ টুক ধুয়ে চা খেয়ে নিয়ে একদম একটু ফ্রেশ ভাব নিয়ে একদম সামনের দিকে পাহাড় দেখতে দেখতে এগিয়ে যাওয়া আর কি। এরপর আমরা সেবক রোড ধরে এগিয়ে চললাম। আর যতই সামনে এগোই ততই যেন প্রকৃতি মা তার সৌন্দর্যের অপরূপ ডালি একদম আমাদের জন্য ঢেলে সাজিয়ে রেখেছে। তো সেগুলো দেখতে দেখতেই সামনের দিকে এগিয়ে চললাম। প্রকৃতির এত অপরূপ সৌন্দর্যে আমি তো মুগ্ধ, তার সঙ্গে আবার যুক্ত হয়েছে তিস্তা সুন্দরীর অপরূপ সৌন্দর্য। মানে কি যে বলবো, এগুলো ভাষায় বর্ণনা করার কিছুই নেই, শুধুই মন ভরে চোখ ভরে দেখার। এরপরে আমরা অনেকটা পথই পেরিয়ে এসেছিলাম, একটু একটু খিদেও পাচ্ছিল আর একটু ফ্রেশ হওয়ারও প্রয়োজন ছিল। তো সেরকমই আমরা রাস্তার ধারে অনেকগুলো রেস্টুরেন্ট সারিভাবে দাঁড়িয়ে আছে দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। সেখানে দেখছিলাম অনেকেই টিফিন টিফিন করছে, তো আমরাও ভাবলাম যে এখানে একটু দাঁড়িয়ে টিফিন করে ফ্রেশ হয়ে নিই। তো এখানে আমরা টিফিন করার জন্য নিয়ে নিয়েছিলাম পুরি সবজি। তো পুরি সবজি ঝটপট খেয়ে নিয়েই আমরা চলে গিয়েছিলাম তিস্তার একদম কাছে। আমি যখন দূর থেকে দেখতে দেখতে আসছিলাম তখন আমার খুব ইচ্ছা হচ্ছিল যে একটু কাছে গিয়ে দেখি। তো এই আমরা যে রেস্টুরেন্টে খাচ্ছিলাম ওর পিছন দিয়েই তিস্তার একদম কাছে যাবার একটা রাস্তা ছিল। তো সেখান দিয়েই ও আমাকে নিয়ে গিয়ে একদম কাছে নিয়ে চলে গেছিলো। আমার ভীষণ ভীষণ সুন্দর লাগছিল, মানে চারিদিকটা এত সুন্দর। আর ওই যে দেখা যাচ্ছে দূর থেকে রাস্তাগুলো, ওখান দিয়েই আসছিলাম, ওখান দিয়ে আস্তে আস্তে দেখছিলাম। আর কি সুন্দর, এখানে এত সুন্দর জায়গায় এরা বাড়ি করে আছে। আমারও যদি একটা এরকম বাড়ি হতো কি না ভালো হতো, তাই না? তো সেগুলোই দেখছিলাম আর ভাবছিলাম, আর এত সুন্দর সৌন্দর্য উপভোগ করছিলাম। আমার তো খুব ইচ্ছা হচ্ছিল যে একটু ছুঁয়েও দেখি, কিন্তু ও বারণ করলো যে না, আবার পড়ে যেতে পারো, দরকার নেই। তো সৌন্দর্য উপভোগ করে আমরা তারপর আবার এগিয়ে গিয়েছিলাম সামনের দিকে।
সামনের সৌন্দর্যও কিন্তু অসাধারণ, চারিদিকে পাহাড় আর পাহাড় আর সুন্দর সুন্দর গাছপালা আর সাথে তিস্তা নদীকে নিয়ে চলা, মানে একটা অসাধারণ ব্যাপার। আর দূর থেকে দেখা যাচ্ছিল তিস্তা ব্রিজ, যেটা আমার মানে একটা স্বপ্ন ছিল যে আমিও একদিন তিস্তা ব্রিজ দিয়ে যাব। আমি অনেক ইউটিউবে ভিডিও দেখে আমার খুব ইচ্ছা ছিল যে আমি এই ব্রিজ দিয়ে যাব, তো সেই স্বপ্নটাই আমার পূরণ হয়েছে। আজকে আমি তিস্তা ব্রিজে, মানে কি বলবো, আমার আর কিছু বলার নেই, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, শুধু অনুভব করা। ব্রিজ থেকে নেমে বেশ খানিকটা যাওয়ার পর আমরা পৌঁছে গিয়েছিলাম এই রাস্তাটায়, যেখানে ওই ওপর দিকে যে গেটটা আছে ওখানে লেখা আছে welcome to Kalimpong. তো ওখান দিয়ে গেলে কালিম্পংয়ে যাওয়া যাবে, আর আমরা নেমে গিয়েছিলাম এই নিচের রাস্তাটা দিয়ে। চারিদিকে অপরূপ সৌন্দর্য দেখতে দেখতেই সামনের দিকে এগিয়ে চললাম। তো দেখছি কত গাড়ি ফিরছে মন খারাপ নিয়ে, তো ভাবছি মনে মনে যে আমাদেরও একদিন ফিরে আসতে হবে। তো আপাতত সেসব কথা থাক, এখন তো আমরা যাচ্ছি, তো সেই ভালো লাগাটা নিয়েই আমরা পৌঁছে গিয়েছিলাম এই রাস্তাটায়, যেখান দিয়ে আমরা ডান দিকে বেঁকে গিয়েছিলাম জোরথাংয়ের দিকে। সত্যি বলছি, যতই সামনের দিকে এগোচ্ছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। জানি আমাদের মুগ্ধ করার জন্য প্রকৃতি তার আরও সৌন্দর্যের ডালি নিয়ে সামনে অপেক্ষা করছে। তো সেই এক রাশ মুগ্ধতা নিয়েই আমরা প্রবেশ করলাম সিকিমে। ওই যে লেখা আছে welcome to Sikkim. ওই যে বললাম না, প্রকৃতির আরও অপরূপ সৌন্দর্য আমাদের জন্য অপেক্ষা করছে, তো সেই সব দেখতে দেখতেই আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। ভীষণ সুন্দর, মানে কি বলবো, চোখ ফেরাতে পারছিলাম না, চারিদিকেই শুধু সৌন্দর্য আর সৌন্দর্য, মানে অসাধারণ লাগছিল। শুধুই মানে চোখ ভরে মন ভরে একদম উপভোগ করছিলাম।
তো এরপর থেকে রোড ট্রিপের ভিডিওই কিন্তু বেশি থাকবে, কারণ এত সুন্দর সুন্দর মানে দৃশ্য সেগুলো কিন্তু ক্যামেরাবন্দি না করলেই নয়। আর আমি যেমন প্রথমে বলেছিলাম যে এই ভিডিওটা আমি তিনটে পার্টে করব, তো এই পার্টটাতে আমরা গেস্ট হাউস পৌঁছাবো তত অবধি দেখাবো। আর পরের পার্টে আমরা ওখান থেকে pelling য়ে স্কাই ওয়াক ঘুরতে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা থাকবে। স্কাই ওয়াক যাওয়ার যে রাস্তা সেই রোড ট্রিপটাও শেয়ার করে নেব। আর পরের দিন থাকবে যে আমরা গেস্ট হাউস থেকে অরেঞ্জ গার্ডেন আর খেচিপাড়ি লেক, তারপর রিম্বি ওয়াটারফলস, এরকম অনেক ওয়াটারফলস এগুলো দেখতে গিয়েছিলাম। তো তারও রোড ট্রিপও থাকবে আর আমাদের সুন্দর অভিজ্ঞতা শেয়ার করে নেব। তো তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তারপর বেশ কিছুক্ষণ যাওয়ার পর আমরা একটা বাজার মতো এলাকা পেরিয়ে আমরা চলে এসেছিলাম এই সুন্দর ব্রিজটায়। এটা হলো জোরথাঙে রঙ্গিত নদীর ওপর নির্মিত আক্কার ব্রিজ। ভীষণ সুন্দর একটা ব্রিজ, আমার তো খুব ভালো লেগেছিল এর ওপর দিয়ে যেতে। তো তারপরে আমরা ব্রিজের ওপর দিয়েই সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম। তারপর আমরা বেশ অনেকটাই যাওয়ার পর এই রাস্তাটায় এসে পৌঁছেছিলাম। এখানে অনেকগুলো মানে অনেক একদম বাড়ি বা এগুলো বাড়িগুলোই গেস্ট হাউস বা ওই হোমস্টে লজের মতো সব বানানো আছে। তো সেগুলোই আর কি দেখতে দেখতে যাচ্ছিলাম। আর অনেক দেখছিলাম যে আমরা বাইকার আসছিল। তো তারপর অনেকটা পথ যাওয়ার পর এই যে এইখানে দেখলাম সব বাইকারগুলোর ঘাঁটি। তো ওরা মনে হয় কোথাও রেস্ট টেস্ট করবে, তার জন্যই সব এখানে এসে জড়ো হচ্ছে। প্রচুর প্রচুর বাইকার দেখো, দেখতেই পাচ্ছ কত সব একদম মনে হয় কত জায়গা থেকে সব এসে এখানে জম মানে জমা হয়েছে জানি না। তো তারা সব হয়তো বললাম তো হয়তো রেস্ট টেস্ট করবে। তো যাই হোক, আমরা এইসব দেখতে দেখতে আমাদের মানে যেদিক দিয়ে আর কি যেতে হবে, এই যে আমরা ডান দিকটা উঠে গেলাম। তো এই যে উঠে যাবার পর শুরু হলো, মানে এতক্ষণ তো উঁচুতে উঠছিলাম, চড়াই উতরাই সেসব তো ছিলই, কিন্তু এইটা একদমই অফবিট রাস্তা, মানে কালুক যাবার।
আর ওর আবার এটা প্রথমবার মানে পাহাড়ে আসা, মানে নিজের গাড়ি নিয়ে পাহাড়ে আসা, আবার এই মানে চড়াই উতরাই দিয়ে যাওয়া, মানে মানে একদম অবস্থা মানে তাহলে কীরকম মানে বুঝতেই পারছো আর কি। তো যাই হোক, তো ওটা দিয়েই মানে ঠাকুর ঠাকুর করে মানে চলতে লাগলাম। তো আমার ইচ্ছা ছিল যে এই পুরো রাস্তাটাই আমি দেবো রোড ট্রিপে, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তার সঙ্গে তোমরাও বোর হতে পারো। তো আমি আমার ইচ্ছা আছে যে এই ক্লিপসগুলো আমি পরে আমার একটা আলাদা শুধু মানে শুধু এই কালুকের এই অফবিট রোড ট্রিপটার একটা আমি ভিডিও আপলোড করব। সেটা যারা যেতে চায় এরকম অফবিট রাস্তা পছন্দ করে তারা কিন্তু সেই ভিডিওটা দেখতে পারে। তো আমার তো মানে ভীষণ মানে ভয় করছিল, বুক বুক একটু একটু ডিপ ডিপ করছিল, কিন্তু তাও ওর প্রতি আমার ভরসা ছিল যে ঠিকই নিয়ে যখন এসেছে ঠিকই আমাদের গন্তব্যে আমরা পৌঁছে যাব। আর এই যে আমার গোপাল আছে আমার সাথে, আর চিন্তা কি আছে। তো এইসব ভাবতে ভাবতেই এইরকম মানে চড়াই উতরাই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছিলাম। সত্যি বলতে কি, যত ওপরে উঠছিলাম ততই নিচে তাকালে নিচে বাড়ি ঘর, তারপরে আমরা যে রাস্তাগুলো দিয়ে আসছিলাম সেখানের গাড়িগুলো পুরো ছোট ছোট একদম দেশলাই বাস্কর মতো লাগছিল, আর তাকাতেও মানে কেমন ভয় ভয় করছিল, মানে এত এতটা উঁচুতে উঠে গেছিলাম। মানে ভালো তো লাগছিলই, এটা তো একদম কোনো বলার কথা নয়, ভীষণই ভালো লাগছিল। কিন্তু তার সঙ্গে ওই নিচে যখন তাকাচ্ছিলাম সে তখন মনে হচ্ছিল যে কতটা উঁচুতে তাহলে উঠে এসেছি। আর এখানে দিয়ে মানে দেখছিলাম যে মানে গাড়ি কিন্তু প্রচুর আসছিল, কিন্তু যাচ্ছিল খুবই কম। মানে আমরা বাদে আমি আর মানে গাড়ি দেখেছি কিনা আমার মনে পড়ছে না, হয়তো একটা কি দুটো হয়তো যেতে পারে, কিন্তু মনে হচ্ছে যায়নি। আর কিন্তু আসছিল অনেক গাড়ি। তো সেটা দেখেই আমরা ভাবছিলাম যে বাবা এই রাস্তাটা দিয়ে কেউ যায় না নাকি। তো পরে আমরা জেনেছিলাম যে কালুক যাবার আর একটা অন্য রাস্তা ছিল, তো সেটা এতটাও চড়াই উতরাই নয়। তো যাই হোক, প্রথমবার পাহাড়ে এসেই একদম এতটা চড়াই উতরাই রাস্তায় গিয়ে ওর অনেকটাই মানে পাহাড়ের অভিজ্ঞতা হয়ে গিয়েছিল, যেটা ওর পরেও কাজে লেগেছিল। তো সেগুলো পরের ভিডিওতে নিশ্চয়ই জানাবো।
তো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা তারপর এই আরেকটু এগিয়ে গিয়ে আমরা ভাবলাম যে অনেকটা ওপরে চলে এসেছি, তো একটুখানি দাঁড়ালে ভালো হয়। তো আমরা সামনে গিয়ে এক জায়গায় একটুখানি দাঁড়িয়েছিলাম আর কি। তারপর বেশ খানিকক্ষণ ওখানে দাঁড়িয়ে আমরা আবার সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম। আর সামনে এগিয়ে যাওয়া মানেই হলো সুন্দর সুন্দর দৃশ্য, আর হলো অনেক অনেক উঁচুতে উঠে যাওয়া, মানে দারুণ দারুণ একটা অভিজ্ঞতা। এই যেমন এই রাস্তাটা কতটা উঁচুতে উঠে গেলাম, বাপরে, মানে একদম দারুণ ব্যাপার, একদম নিচে থেকে অনেকটা উঁচুতে উঠে যাওয়া, খুব খুব ভালো লাগছিল আমার। এরপর বেশ অনেকটা পথই যাবার পর আমরা এখানে একটুখানি বসার মতো একটা জায়গা দেখতে পেয়ে আমরা এখানে একটুখানি দাঁড়িয়েছিলাম। তারপর বেলা ছিল, বেলারও একটু জল তেষ্টা পেয়েছিল, খিদে পেয়েছিল, ওকেও একটুখানি খাইয়ে জল খাইয়ে নিয়েছিলাম। আর এখান থেকে কিন্তু নিচে থেকে নিচেটা দেখতে কিন্তু দারুণ লাগছিল, ভিউটা অসাধারণ ছিল, সেটাও দাঁড়াও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
দেখা যাচ্ছে কি জানি না কতটা উঁচুতে উঠে গেছি। দেখো নিচে ওই হোটেলগুলো কত ছোট ছোট, পুরো একদম দেশলাইয়ের বাস্কের মতো লাগছে। দেখলেই তো কিরকম উঁচু নিচু। এখনো আরেকটু মানে আরো অনেকটাই যেতে হবে ওরকম রাস্তা। এখানটা একটুখানি দাঁড়ালাম, ও আলা।
এখানে খুব সুন্দর একটা সময় কাটিয়ে তারপর আমরা আবার সামনের দিকে এগিয়ে গেলাম। তো আমরা ওখানে যখন ছিলাম ওখানেই আমরা যে হোমস্টেতে থাকবো ওখান থেকে ফোন করেছিল যে আমরা আসছি কিনা, তো আমরা বললাম যে আসছি। আর আমরা লাঞ্চেরও অর্ডার করে দিয়েছিলাম। আজকে যে সেদিন মানে যেদিন গিয়েছিলাম সেদিন শনিবার ছিল, তার জন্য আমরা সেদিন মানে নিরামিষই খাবো, তো সেটাই বলে দিয়েছিলাম। তো বললো যে কোনো অসুবিধা নেই, করে রাখবে। এমনি মানে হোমস্টেটা ভীষণই ভালো, আমি বলবো সবই হোমস্টেটার ব্যাপারে। তো আমাদের কোনো অসুবিধা হয়নি, তো আমরা একদমই গিয়ে একদম খেয়ে নিয়েছিলাম। আর আরেকটা কথা, এই যে আমার গোপুসোনা, আমার তো সবসময় মানে একদম গাড়ির সামনে বসে একদম আমাদের নিয়ে যায় সব জায়গাতেই, তার জন্য আমি একদম মানে একদম মনের নিশ্চিন্তে আমি যাই যে গপু আছে যখন সব ঠিক আছে। তো গপুকেও আমি ওই ওখানে দাঁড়িয়েই সেবা দিয়ে নিয়েছিলাম। তো তারপরে আমরা সবাই মিলে এগিয়ে চললাম।
সত্যি বলছি, কালুকের রাস্তা কিন্তু ভীষণই সুন্দর। তো আমি এটা যতটা পারলাম শেয়ার করলাম। আমি অবশ্যই একটা আলাদা ব্লগ বানাবো যেটায় পুরো কালুকের রাস্তাটাই থাকবে। তো আমরা যেতে যেতে একটু রাস্তা গন্ডগোল হয়ে গেছিলো, কারণ ওই হোমস্টেটা যেটায় থাকবো আর কি, ওটা একটু নিচের দিকে ছিল, তো আমরা বুঝতে পারছিলাম না। তো যে হোমস্টেটার যে ওনার, উনি ফোন করেছিলেন, তো বললেন যে আপনারা আসুন, আমি রাস্তায় দাঁড়িয়ে থাকবো। ভীষণই ভালো ব্যবহার। ওই যে আমরা শেষমেশ হোমস্টেতে পৌঁছে গেছি। আর এই যে ইনি হলেন হোমস্টের ওনার, আর ভীষণ ভালো কিন্তু হোমস্টেটা। তো হোমস্টেতে পৌঁছেই আমরা চা অর্ডার করেছিলাম, কারণ রাস্তায় ব্রেকফাস্ট করেছিলাম, পেটটা ভালোই ভার আছে। তো ভাবলাম যে এখন একটু চা খাই, তারপরে আবার লাঞ্চ করে নিয়ে তারপর রেস্ট নেব। আর চাগুলো এত বড় বড় কাপে দিয়েছিল, তো আমি তো দেখে অবাক হয়ে মানে হয়ে যাচ্ছিলাম যে বাবা এত বড় বড় কাপ। তো যাই হোক, চাটা খেয়ে বেশ ভালোই লাগলো। আর বেলার বেলার তো একদম দারুণ মজা, একদম সারা ইয়েতে নেচে নেচে একদম ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে উনি একটুখানি ওখানে পর্দা সরিয়ে দৃশ্য প্রকৃতি দেখছে, আমিও যাব। তো আজকে আমরা আর কোথাও বেরোবো না, এখানেই ব্যালকনিতেই চেয়ারে বসে বসেই এই সুন্দর অপূর্ব দৃশ্য মানে দেখবো, আর কোথাও যাওয়ার আজকে ইচ্ছা নেই। আর তারপরে আমরা কিছুক্ষণ বাদেই এলো বেলার বন্ধু বেলি। চলো তোমাদেরও দেখাই।
এই হ্যাঁ, ওই জন্যই তো হাঁটছে। এই দেখো, এখানে আবার একটা কাকে পেয়েছি, এর নাম কি?
বলো না,
বেলি।
বেলি বেলি
এর নাম হচ্ছে বেলি, আর এই হচ্ছে আমাদের বেলা, বেলা বেলি।
বেলা বেলি
এ দেখো কি মিষ্টি দেখতে।
দেখো মুখটা দেখো, বলে আমি খুব মিষ্টি দেখতে।
এখন একটু বেলার সাথে খেতে দেখি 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 বেলি দেখি।
ওই দিকে। আচ্ছা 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 আচ্ছা,
হুম, আস্তে মাথার উপর হাত দিলে অনেকে রেগে যাবে।
বাবারে, ওই ও বেলার সাথে খেলবে বলে। দাঁড়াও দাঁড়াও না, কেমন করছে দেখ।
এ রেগে যাচ্ছে কিনা বলতে পারছি না, কিন্তু আমাদের বেলা রেগে যাচ্ছে শিওর।
ও তুমি এই দিকটা এসো না, একটু এই দিকটা এসো। কই গো, তুমি এই এই পাশটা এসো, ও কেমন করছে দেখাবো।
কি হয়েছে? একে নিবি? এর সাথে কথা বলবি তুই? কি করবি?
হ্যাঁ
হ্যাঁ
ওকে দেবো তোকে, তুই খেলবি? এ খেলবে না, এ খেলে না, এ একদম
এই মুখ
হ্যাঁ চু হ্যাঁ চু,
খেলে না, এ খেলতে চায় না, একদম খেলতে চায় না। হ্যাঁ খেলে না, একদম খেলে না।
আর খেলবো, খেলতে চাই, খেলতে চাই বেলুর সাথে, বেলুর সাথে খেলতে চাই।
এবার খেল না একটু।
ও এখন বদমাইশ, ও খেলবে না। এ বেলা, ওকে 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 গা
उसके साथ खेलने के लिए ये कर रहा है।
उसका गाय भी भीग गया, बहुत चीख रहा है, ये भीग गया है ना, इसीलिए बोल रहे।
क्या जी? ओ, नहीं भीग नहीं गया उसका, अभी अभी नया है।
हाँ तो सूखा नहीं, इसलिए चीख रहा है सर।
जो नहीं आजा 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 मेरे
जुकाम नहीं होगा?
कितने साल का होगा?
ওদের
ये ट्वेल्व इयर्स।
Twelve years.
ওদের খুব ভালো লেগেছে ওকে।
জামা পিওর।
এই যে আবার মাথায়, সবাইকে খালি মাথায়,
আমি কিছু করিনি, আমি কিছু সবাইকে মাতানো।
তুই ওই রকমই করিস সবাইকে।
ও ওদিকে আমার সাথে খেলতে পছন্দ করে।
আমাদের বেলুকে শুধু দেখো, দেখি ওদের বন্ধু হয় কিনা।
<laughs>
বেলি তো চলে এসেছে লাঞ্চ, তো অনেক কিছুই দিয়েছে দেখতে পাচ্ছি। আমরা আজকে যেহেতু শনিবার সেজন্য নিরামিষই বলে দিয়েছিলাম, তো মানে এত সুন্দর করে দিয়েছে সেটাই খুব ভালো লাগছে।
এসো এসো,
তো এবার আমরা খেয়ে দেখব কীরকম খাবার দাবার, ঠিক আছে, কীরকম স্বাদ হয়। তো নে এবার ওখানে কি আছে?
বাবু পরিবেশন কর। এখানে ফালা আছে, ভাত আছে,
ডাল, ডালটা খোল, ডাল, আলু ভাজা, এটা মনে হয় কিছু একটা শাকের করেছে, এইটা কি করেছে বুঝতে পারছি না,
পনির দিয়ে ছানা দিয়ে
এটা ছানা
হ্যাঁ করেছে। এটা পাঁপড় আছে, আর এটা কি
মূলো মূলো
পায়েস টাইপের নাকি?
দই, এই দই বলছি।
দই,
যাও কিছু একটা, যে দেশ যেমন দেশ তেমন খাওয়া।
যাই হোক কিছু একটা। হ্যাঁ, যেমন দেশ তেমন খাওয়া দাওয়া,
দাম বেচ খাবি না, আলু ভাজা।
আমি কিছু বলেছি নাকি?
আমি সবই খাই।
ঠিক আছে। তাহলে লাঞ্চে এগুলোই, এই আজকের মেনু এটুকুই। তাহলে আমরা খেয়ে নিই।
চল ভাত তোল।
সব খাবারের নাম না জানলেও খাবারের স্বাদ কিন্তু বেশ ভালোই ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো এর পরের পার্টে আমি হোমস্টেটা পুরো ঘুরিয়ে দেখাবো আর বিস্তারিত সবই জানাবো। আর থাকছে কালুক থেকে pelling স্কাইওয়াকের road trip. তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।